অসুস্থ হলেও চাই না যে ঘর দুয়ারগুলো নোংরা থাকুক, তাই একটু কষ্ট হলেও ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিই। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Fariha afrin, নতুন একটা ভিডিওর সাথে। আমার ভয়েস শুনেই তোমরা বুঝতেই পেরেছো আমি অনেক অসুস্থ। আর এই অসুস্থ শরীর নিয়ে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন, রান্না বান্না সব কিছু করতে হবে, কিছু করার নাই, কারণ আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নাই, আমার নিজের কাজগুলো নিজেরই করতে হয়।
তাই কাজগুলো আর জমিয়ে না রাখি, তাই তাড়াতাড়ি চেষ্টা করতেছি শরীর আবার অসুস্থ হওয়ার আগে যাতে আমি কমপ্লিট করে ফেলতে পারি আমার ঘরের কাজকর্মগুলো।
অসুস্থ না হলে বোঝা যায় না যে সুস্থতা আল্লাহর দেওয়া কত বড় একটা নেয়ামত। শরীরটা খুব অসুস্থ, তবুও মনের শান্তির জন্য একটু একটু করে ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্ন ঘরগুলো থাকলে একটু দেখতেও মনের ভিতরে শান্তি লাগে, দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। শরীর যতই অসুস্থ হোক না কেন, আসলে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করলে শরীরটা কিন্তু অনেকটাই সুস্থ হয়ে যায়।
শরীরটা ভালো না, তবুও ঘর তো ঘরই, ঘরকে পরিষ্কার রাখা চাই। ঘর পরিষ্কার মানে মনের শান্তি আর স্বস্তি। সবসময় শরীর ভালো থাকে না, তারপরও ঘরের কিন্তু যত্ন নিতেই হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করতেই হয়। আর যেদিন মনে হয় ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করি নাই, সেদিন জানি মনটাই জানি কেমন লাগে। দুটোটা রুম গুছিয়ে নেওয়ার পরে এখন একটু মনটা ফ্রেশ লাগতাছে। তার সাথে সাথে আমি ঘরগুলো মুছে নিয়েছি, যার কারণে আমার ঘরটা আরও বেশি ফ্রেশ লাগতাছে। চলো এবার তাহলে রান্নাঘরটা পরিষ্কার করে নিই একটু ম্যাজিক করে, কারণ রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন দেখানো যাবে না, শরীর অনেক অসুস্থ। তাই তোমাদের ম্যাজিক করে পুরো রান্নাঘরটা পরিষ্কার করে দেখাই। চলো দেখো এখন রান্নাঘরটা কিন্তু অনেক পরিষ্কার হয়ে গেছে, এখন কিন্তু পুরো ফ্রেশ লাগতেছে। আসলে রান্নাঘরটা পরিষ্কার, বেডরুমগুলো পরিষ্কার থাকলে ঘরের সৌন্দর্যটাই অন্যরকম হয়ে যায়। তার সাথে দেখো আমি কাটাকুটি করে নিয়েছি যা যা দরকার, যেগুলো রান্না করব। আজকে রান্নার জন্য কই মাছ, সিম আলু দিয়ে আর একটা করলা ভাজি। যেহেতু আমার শরীরে অনেক জ্বর, আমার তেতো জাতীয় কিছু একটা খেতে মন চাচ্ছে, সেজন্য এটা করে নিলাম। চলো তোমাদেরকে দেখাই আমার পুরো বাসাটা আমি পুরো পরিষ্কার করে নিয়েছি, দেখতে এখন কেমন হয়েছে। দেখো এখন ঘরগুলো যখন পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠিকভাবে সাজিয়ে গুছিয়ে নিই, তখন ঘরের ভিতর ঢুকলেই জানি কীরকম একটা ফ্রেশ ফিল কাজ করে, একটা ভালো লাগার একটা অনুভূতি কাজ করে। শরীর যতই অসুস্থ হোক না কেন, আসলে ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে শরীর মন দুটোটাই কিন্তু ভালো হয়ে যায়। এখন পরিপাটি করে গুছিয়ে নিয়েছি, দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগতাছে, মনের মধ্যে একটা শান্তি কাজ করতেছে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করে।
আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে কমেন্ট বক্সে জানিয়ে যেও, আর শেয়ার করে লাগলো অবশ্যই একটা সাবস্ক্রাইব করো যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।